জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে নাটকীয়তার যেন শেষই হচ্ছে না। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষ হলেও তিন দিনেও ভোটের ফলাফল পাওয়া যায়নি। সবশেষে জানা গেল সন্ধ্যা সাতটায় ঘোষণা হবে চূড়ান্ত ফলাফল। দুপুর বারোটার দিকে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান। সবশেষ পরিস্থিতি জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, জাকসুর ভোটের ফলাফল নিয়ে নাটকীয়তার তো শেষ হচ্ছে না, সবশেষ জানা গেল আজ সন্ধ্যায় হতে পারে চূড়ান্ত ঘোষণা। এ বিষয়ে আর কি খবর আছে আপনার কাছে?
তৃতীয় দিনের মতো জাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। তবে সকল নাটকীয়তাকে অবসান ঘটিয়ে আর হয়তো কিছুক্ষণের মধ্যেই ভোট গণনা শেষ হবে এবং যদি দুপুর তিনটার মধ্যে ভোট গণনা শেষ হয় তাহলে সন্ধ্যা সাতটার আগেই নির্বাচনের যে ফল সেটি কিন্তু প্রকাশ করা হবে। আমি বর্তমানে অবস্থান করছি সিনেট ভবনের ঠিক সামনে। এখানকার আইন শৃঙ্খলা ব্যবস্থা যদি আমি একটু জানিয়ে রাখতে চাই, এখানের যে প্রবেশদ্বারগুলো রয়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারগুলোতে আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান এবং সিনেট ভবনের ভিতরেও আমরা দেখেছি যে ভোট যেভাবে গণনা হচ্ছে, অর্থাৎ হাতে টালি সিস্টেমে যে গণনা চলছে সেই গণনা কার্যক্রম কিন্তু চলছে। এবং সবশেষ আমরা যে আপডেট পেয়েছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একুশটি হলের বিশটি হলের ভোট গণনা ইতিমধ্যেই শেষ হয়েছে, আর একটি মাত্র হল বাকি রয়েছে, সেটিরও গণনা কার্যক্রম চলমান। তাহলে বলা যায় কিছু সময়ের মধ্যেই হয়তো ভোট গণনা শেষ হবে এবং শিক্ষার্থী এবং যারা প্রার্থী এবং যারা দীর্ঘ আগ্রহে বসে আছে জাকসুর ফলাফলের জন্য, সেই ফলাফল হয়তো সন্ধ্যা সাতটার আগেই আমাদের মধ্যে পাবলিশ করবে। এই ছিল আমার কাছে সিনেট ভবনের সামনে থেকে সর্বশেষ।
পার্থ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারাই এখন নতুন করে বৈষম্য সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জুলাই বিপ্লব এবং আগামীর গণতন্ত্র ভাবনা শীর্ষক আলোচনায় তিনি একথা বলেন। নব্বই দিনে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিতে পারলে অন্তর্বর্তী সরকার কেন এখনও নির্বাচন দিতে পারছে না প্রশ্ন করেন বিএনপির এই নেতা। দেশ ফ্যাসিবাদ থেকে মুক্তি পেলেও সাম্প্রদায়িক উত্থানে মবের ঘটনা বাড়ছে বলেও মন্তব্য করেন গয়েশ্বর। জানান, ফ্যাসিবাদ আর মৌলবাদের হাত থেকে দেশ ও জনগণকে রক্ষা করতে কাজ করছে বিএনপি।
যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন তারা নতুন করে আবার বৈষম্য সৃষ্টি করতেছে। একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের আকাঙ্ক্ষাবোধ, জুলাই আগস্টের যে বিপ্লব, এখনো তাদের কেন সময় হয় না? যদি একটি তত্ত্বাবধায়ক সরকার, সরকার পরিবর্তনের পর একটা তত্ত্বাবধায়ক সরকার নব্বই দিনের নির্বাচন অনুষ্ঠিত করতে পারে, তাদের দুই বছর লাগে কেন?
রাজধানীর গুলশানের একটি হোটেলে অনুষ্ঠিত হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ জনমানুষের ভাবনা ও প্রত্যাশা নিয়ে গোল টেবিল বৈঠকে বক্তব্য রাখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
ওটা দিচ্ছেন এবং জনগণের অভিপ্রায়ই চূড়ান্ত আইন বলে অনেকে বক্তৃতা দিচ্ছেন, সেটা স্বীকার করি। তবে সেই জনগণের অভিপ্রায় তো বিভিন্ন রকম বক্তব্যের মাধ্যমে, বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্নভাবে প্রতিভাত হচ্ছে। আমি বলছি এটা জনগণের অভিপ্রায় এভাবে, আর এক পার্টি বলছে ওইভাবে, আর এক পার্টি বলতে পারে, এবং সেই অভিপ্রায়টা বিভিন্ন ডায়াসে বিভিন্ন রকম বলতে পারে। আমরা এখানে একজন বলছি একবার বলবো, আর একটা রাউন্ড টেবিল আরেকবার বলবো, রাস্তায় আরেক রকম বলবো। সুতরাং অভিপ্রায় কোনটা? জনগণের অভিপ্রায় হচ্ছে চব্বিশ গণ অভ্যুত্থান, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের অভিপ্রায় কোনটা? সবাই এক বাক্যে স্বীকার করবেন যে বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠাই হচ্ছে আমাদের সেই অভ্যুত্থানের অভিপ্রায়। সেই অধিকারগুলো কি? আমরা সংগ্রাম করেছিলাম ভোটাধিকার প্রয়োগের অধিকারের জন্য। আমরা ষোলো বছর অবিরাম সংগ্রাম করেছি সুশাসন প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে কার্যকর হবে সেই অধিকারের জন্য, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য। ইন টোটাল সেটা যদি বলতে চাই তাহলে বলবো যে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম ছিল সেটা। তা এখন সেই অভিপ্রায়টা বাস্তবায়নের জন্য গণতান্ত্রিকভাবে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যেই আমরা এই সংস্কারগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি। এবং সেই সংস্কারগুলো ইনক্লুড করেছে প্রধানত কিছু মৌলিক সংস্কার সংবিধানের এবং অন্যান্য সমস্ত অর্গানের মধ্যে রিলেটেড কনস্টিটিউশনাল প্রভিশন সহ এবং রিলেটেড আইন কানুনগুলোর সংস্কার। যে সমস্ত সংস্কারগুলোতে একমত হওয়া গিয়েছে, সংবিধানকে যেটা স্পর্শ করে না, বাকি সমস্ত সংস্কার প্রস্তাবগুলো বর্তমান সরকার স্বাধীন মুক্তভাবে সেটা বাস্তবায়ন করতে পারে।
ফেব্রুয়ারিতে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন তেরো, নীলফামারী দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন খেলাফত মজলিসের জেলা সাধারণ সম্পাদক। কথা বলবো তার সঙ্গে, এই আসনটি, তার এই দলটি কি করছে, কতটুকু অবস্থান রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। যদি আমি বলি, আপনারা জোটে যদি চলে যান, ইসলামী দলগুলো একত্রিত হয়ে আবার এবার যদি নির্বাচনে আসেন, সেক্ষেত্রে আপনাকে তো মনোনয়ন দেওয়া হয়েছে এই দল থেকে, এই আসনটি থেকে, সেক্ষেত্রে আসলে আপনি কি করবেন যদি আপনাকে পরবর্তীতে না দেওয়া হয় বা না রাখা হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
নীলফামারী দুই আসনের সর্বস্তরের জনগণকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই ডিবিসি নিউজকে। ভাই একটা চমৎকার প্রশ্ন করছেন যে খেলাফত মজলিস জোটবদ্ধভাবে যদি এই আসনে আমাকে না দেয়, খেলাফত মজলিসের প্রথম স্লোগান হচ্ছে যে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করা। ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করার পরে জোটে কেন্দ্র যদি সিদ্ধান্ত নেয় যে নীলফামারীতে খেলাফত মজলিস নির্বাচন করবে, আলহামদুলিল্লাহ। যদি সিদ্ধান্ত নেয় না নীলফামারীতে জামাত ইসলাম নির্বাচন করবে, তা আলহামদুলিল্লাহ। আমরা খেলাফত মজলিসে যেভাবে কাজ করছি, যেভাবে সময় দিচ্ছি, যেভাবে প্রতিটা ইউনিয়নে নীলফামারী দুই আসন পনেরোটা ইউনিয়ন এবং সতেরো পনেরোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা নিয়ে গঠিত, মাঠে ময়দানে আমরা কাজ করে যাচ্ছি অলিতে গলিতে, সেভাবে আমরা জামাত ইসলামের বিষয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ।
আপনি নিজেকে কেন যোগ্য মনে করছেন?
নিজেকে আমি যোগ্য মনে করি এই জন্য যে খেলাফত মজলিসে আমাকে, আমি ছাত্র মজলিস থেকে উঠে এসেছি এবং আমি ছাত্র মজলিসের কেন্দ্রীয় নীলফামারী জেলা সভাপতি ছিলাম এবং নীলফামারী পনেরোটা ইউনিয়নে অলিতে গলিতে আমি কাজ করে আসছি এবং নীলফামারী জেলার খেলাফত মজলিসের ভাইয়েরা যথেষ্ট পরিশ্রম করেছে, সেই ক্ষেত্রে খেলাফত মজলিস আমাকে মনোনয়ন দিয়েছে।
আপনারা তো এই ষোলো বছর পনেরো বছর প্রকাশ্যে রাজনীতিতে রাজনীতি মাঠে আসতে পারেননি, অনেক ধরনের বাধা বিপত্তি অতিক্রম করতে হয়েছে। তারপরেও কেন মানুষ আপনাদেরকে বেছে নেবে, এই দলটাকে কেন বেছে নেবে, কি করেছেন দলের জন্য, মানুষের জন্য?
জি, পাঁচই আগস্ট সরকার পতনের পর খেলাফত মজলিস যে আসার স্বপ্ন দেখেছে, আমাদের নীলফামারী সদর উপজেলা পনেরোটি ইউনিয়নে আমরা কাজ করে গেছি। মানুষের ডোর টু ডোর আমরা প্রবেশ করছি, মানুষের সাথে কথোপকথন হয়েছে, মানুষের সাথে আমার কথা আদান প্রদান হয়েছে, তারা আমাকে যথেষ্ট মানে ভালো বলে বলছে এবং তারা আমাদেরকে আশ্রয় দিচ্ছে, আশ্বাস দিছে। এ বলে আমি প্রত্যাশী যে আমি যদি নির্বাচন খেলাফত মজলিস থেকে ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা নির্বাচন ইনশাল্লাহ আমি জয়ী হব।
আপনি কি করতে চান এই আসনটির জন্য, কি ধরনের পরিকল্পনা আছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার পরিকল্পনা আছে, আমি যদি নির্বাচিত হই তাহলে এই আসন থেকে আমার পরিকল্পনা হলো রাস্তাঘাটের উন্নয়ন করা এবং কালভার্ট ব্রিজ করা। আমার ব্যক্তিগত যে চিকিৎসা খাতে, যে চিকিৎসার জন্য আমাদের একটা নিজস্ব ব্লাড ব্যাংক আছে, যে চিকিৎসার জন্য আমরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে পারবো রক্তের বিষয়ে, এবং আমার বেকারত্ব দূরীকরণের জন্য আমি নিজস্ব উদ্যোগে বেকারদের কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে বেকারত্ব দূর করবো ইনশাল্লাহ।
সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা আপনাদের বেছে নেবে, আপনাদেরকে ভোট দেবে, সেটা কেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। সনাতন ধর্মাবলম্বী ভাইরা আমাদেরকে ভোট দিবে এ কারণেই যে পাঁচই আগস্ট স্বৈরাচার স্বৈরাচার হাসিনা সরকার পতনের পর তাদের ধর্ম পূজাতে আমরা যথেষ্ট সহযোগিতা করছিলাম, এবার এই কারণে তারা আমাদেরকে ভোট দিবে। বিশেষ করে লক্ষ্মীচাপ ইউনিয়ন এই নীলফামারী দুই আসনের সনাতন ধর্মাবলম্বী ভোট ব্যাংক, সেখানে আমি ওতপ্রোতভাবে জড়িত, তার যাওয়া আসা আমার সাথে হয়েছে এবং তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে আমি যদি নির্বাচন করি তাহলে আপনারা সনাতন ধর্মাবলম্বী ভাইরা লক্ষ্মীচাপের আমাকে দেওয়াল ঘড়ি মার্কা ভোট দেবে ইনশাল্লাহ, এটা আমি আশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
আর্জেন্টিনার স্বাস্থ্য ও শিক্ষার উপর ব্যয় হ্রাসের প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী ও হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। দেশটির বিশ্ববিদ্যালয়গুলো ও গ্যারাহান হাসপাতালের প্রতিনিধিদের আয়োজনে বুয়েন্স আইরেসের কেন্দ্রস্থলে বিশাল বিক্ষোভ হয়। অতি উদারপন্থী রাষ্ট্রপতি জাভিয়ার মিলেইয়ের বিরুদ্ধে পতাকা, ডাক্তার, শিক্ষক, ছাত্র এবং শ্রমিক গোষ্ঠী প্লাজা ডি মায়োতে সরকারি ভবনের সামনে মিছিল করে। যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনৈতিক কর্মী ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ক হত্যাকাণ্ডে এক সন্দেহভাজনকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। ইউটা অঙ্গরাজ্যের গভর্নর স্পেন্সার কক্স জানিয়েছেন, অভিযুক্তের নাম টাইলার রবিনসন। বাইশ বছরের সন্দেহভাজন হত্যাকারী দক্ষিণ ইউটার বাসিন্দা। তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। এর মধ্য দিয়ে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে ব্যাপক অভিযান চালানোর পর সন্দেহভাজন হত্যাকারীকে আটক করা সম্ভব হলো। বুধবার ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে এক বিতর্কে চার্লি বক্তব্য দেওয়ার সময় ছাদ থেকে গুলি ছোড়া হয়। গুলি চার্লি কার্কের ঘাড়ে লাগে এবং তিনি ঘটনাস্থলেই মারা যান।